হাই গাইস, কেমন আছো তোমরা? ভালো আছো তো? আশা রাখছি তোমরা ভালো আছো। জানো তোমরা অনেকই মানুষের অনেক ক্ষতি হয়েছে এই বৃষ্টির জন্য, তার মধ্যেই তোমাদের জন্য একটা ভালো ভিডিও নিয়ে চলে এলাম। আজ আছি আমাদের নতুন জিম ওপেনিংয়ে। তোমাদের জন্য বলছি গাইস, এই জিমটা শুধু তোমাদের জন্য হয়েছে। আর এই জিমটা হয়েছে গাইস বকুলতলাতে। বকুলতলা থেকে বাস স্ট্যান্ডে তোমরা নামবে, ওইখান থেকে তোমরা সোজা চলে আসবে একবারে যেদিকে কেক দোকান রয়েছে আর পাশে একটা কাঠের ফার্নিচার দোকান রয়েছে, এরই পাশে গাইস রয়েছে RK FITNESS. এই গাইস জিমটা তোমাদেরই জন্য। তোমরা তোমাদের শরীর ভালো রাখো, সুস্থ থাকো, তাহলেই আমরাও খুশি থাকবো। আর তোমাদের পরিবারের লোক কেমন আছে সেটা কমেন্টে বলো। আর এইখানে এখন গাইজ কৃষ্ণ ঠাকুরকে রেডি করা হচ্ছে, এইখানটা দেখতে থাকো আর ভিডিওটা কেমন হচ্ছে তোমরা বলবে। চলো আমি আবার লাস্টে দেখা করছি তোমাদের সাথে।
তো গাইজ, কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা? ভিডিওটা ভালো লাগছে তো? ভিডিওটা ভালো লাগলে একটা Like করে দাও। আরও নতুন ভিডিও আসছে গাইজ, অলরেডি খবর পেলাম যে কালকে আবার বৃষ্টি হচ্ছে। সবাই ভালো থেকো, আর কেমন আছো তোমরা সেটা Comment এ বলো। চলো বাই।